হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটি বাংলা রচনা নিয়ে এসেছি, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। এই রচনাটি কিন্তু সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা লিখতে পারো। চলো তাহলে শুরু করি। ভূমিকা। শুধু শিক্ষাক্ষেত্রে নয়, আজকের আধুনিক বিশ্ব মিডিয়ার দ্বারা প্রভাবিত। মিডিয়ার কল্যাণে বিশ্ব আজ মানুষের বাড়ির আঙিনায় উপস্থিত হয়েছে। কৃত্রিম উপগ্রহ মারফত বিশ্বের যে কোনো জায়গার খবর ও চিত্র আজ আমাদের সামনে উন্মুক্ত হয়ে পড়েছে। সংবাদপত্র, বেতার, দূরদর্শন, ইন্টারনেট প্রভৃতির মাধ্যমে যে কোনো বিষয়ে শিক্ষালাভ সহজ ও সুগম হয়েছে। বিশেষ করে ভারতবর্ষের মতো উন্নতশীল দেশের গণজাগরণের ক্ষেত্রে এই গণমাধ্যমগুলির ভূমিকা সর্বজন স্বীকৃত। শিক্ষা বিস্তারে গণমাধ্যম দূরকে করেছে নিকট, শত্রুকে করেছে মিত্র, জানিয়েছে কত অজানাকে, তেমনি আবার বিভিন্ন গণমাধ্যমের নেতিবাচক দিকও শিক্ষা বিস্তারের কোনো কোনো ক্ষেত্রে ব্যর্থতা ডেকে এনেছে, ফলে জনজীবনে তার প্রভাব পড়েছে। এর পরের পয়েন্টটি হলো গণমাধ্যম কী? যে মাধ্যমের দ্বারা বেশিরভাগ মানুষ বিভিন্ন বিষয়ে সংবাদ পেয়ে উপকৃত হয় তাকে গণমাধ্যম বলা যেতে পারে। বহু প্রাচীনকাল থেকে লোকশিক্ষার উদ্দেশ্যে ব্যবহৃত হয়ে আসছে বিভিন্ন মাধ্যম, যেমন কীর্তন, কবিগান, মঙ্গলগান, ছড়া, ব্রতকথা, লোকগাথা, কথকতা, পুতুল নাচ ইত্যাদি। এইগুলি ছিল যুগপৎ লোকশিক্ষা ও লোক মনোরঞ্জনের প্রধান উপাদান। ক্রমে বিজ্ঞানের উন্নতিতে সংবাদপত্র, বেতার, চলচ্চিত্র, দূরদর্শন, টেপ রেকর্ডার, ইন্টারনেট প্রভৃতি মাধ্যমের প্রচলন হয়। এর পরের পয়েন্ট হলো গণমাধ্যমের উপযোগিতা। শিক্ষা বিস্তারে গণমাধ্যমগুলির ভূমিকা অনস্বীকার্য, কারণ আজকের বিশ্বের উন্নতিতে গণমাধ্যমগুলি সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে। গণমাধ্যমগুলি যেমন মানুষের একঘেয়েমি থেকে মুক্তি দেয়, মানুষকে আনন্দ দেয়, তেমনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তা মানুষের শিক্ষা বিস্তারের সহায়ক হয়ে ওঠে। খবরের কাগজ, রেডিও, টিভি তাই আজকের মানুষের কাছে অন্যতম উপাদান। এই সব উপাদানগুলি মানুষের শিক্ষা বিকাশে ও সচেতনতা বিস্তারে সক্রিয় ভূমিকা গ্রহণ করে।
এর পরের পয়েন্ট সংবাদপত্র। আধুনিক যুগে গণমাধ্যম হিসাবে সংবাদপত্রের গুরুত্ব আজ সর্বস্তরে প্রসারিত। শুধু শহর নয়, সুদূর গ্রামেও কোনো চায়ের দোকানে সংবাদপত্র পাঠের জন্য মানুষ উদগ্রীব হয়ে ওঠে। রাজনীতি থেকে শুরু করে বিজ্ঞাপন পর্যন্ত সব শ্রেণীর সংবাদ সংবাদপত্র থেকে মানুষ গ্রহণ করে। রাজনীতি, খেলাধুলা, কৃষি, শিল্প, বাণিজ্য, ইতিহাস, বিজ্ঞান প্রভৃতি যাবতীয় খবর পাওয়া যায় সংবাদপত্রে। দেশ বিদেশের সেই সব নানান খবরের আলোকে সাধারণ মানুষের চেতনার বিস্তার ঘটে। বিশেষ করে জীবন ও জীবিকার প্রশ্নে সংবাদপত্রের মাধ্যমে মানুষ যে শিক্ষা লাভ করে তার দ্বারা যথেষ্ট উপকৃত হয়। তাই সংবাদপত্র শুধু শিক্ষা বিস্তারে নয়, আধুনিক জীবনের অপরিহার্য উপাদান। এর পরের পয়েন্ট বেতার। জনজীবনে বেতারের ভূমিকাও যথেষ্ট। ভারতবর্ষে গণমাধ্যম হিসাবে বেতার এখনও সবচেয়ে বড় মাধ্যম। শিক্ষিত ও অশিক্ষিত সব শ্রেণীর মানুষ যারা দূরদর্শন ব্যবহার করতে পারে না, তারা বেতারের মাধ্যমে বিভিন্ন খবর যেমন পায়, তেমনি মনোরঞ্জনের উপাদানও খুঁজে পায়। বিশেষ করে বেতারের নানা চ্যানেল ও দিনরাত্রিব্যাপী অনুষ্ঠান থাকে। শিক্ষার্থী থেকে আরম্ভ করে সাধারণ গৃহস্থ পর্যন্ত সকলে উপকৃত হয়। একজন কৃষকের কাছে বেতারের কৃষি কথার আসর বা জীবিকার উন্নতির ক্ষেত্রে সবচেয়ে বেশি সহায়ক। তাই সাধারণ গ্রামীণ জীবনের উন্নয়নের ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধির জন্য বেতারের বিকল্প নেই। এর পরের পয়েন্ট দূরদর্শন। বেতারের মতো দূরদর্শনও শিক্ষা ও চেতনার বিস্তারে শক্তিশালী গণমাধ্যম। শিশু থেকে কৃষ্ণ, কৃষিজীবী থেকে বুদ্ধিজীবী, শহরবাসী থেকে গ্রামবাসী সকলের কাছেই দূরদর্শনের প্রভাব যথেষ্ট। ছাত্র সমাজ ও দূরদর্শনের দ্বারা উপকৃত হয়। যেমন কুইজ, সাধারণ জ্ঞানের অনুষ্ঠান, পরীক্ষা স্পেশাল, জানা অজানা, তরুণদের জন্য শিক্ষামূলক অনুষ্ঠান থেকে শিক্ষার্থীরা উপকৃত হতে পারে। আজকের ছাত্র সমাজ যে ব্যাপকভাবে দূরদর্শনের দ্বারা প্রভাবিত সে বিষয়ে সন্দেহ নেই। শ্রব্য ও দৃশ্য মাধ্যম হিসাবে দূরদর্শনের গুরুত্ব অপরিসীম। এরপরের পয়েন্ট চলচ্চিত্র। লোকশিক্ষা ও লোক মনোরঞ্জনের ক্ষেত্রে চলচ্চিত্রের গুরুত্ব অপরিসীম। কাহিনী চিত্র, ডকুমেন্টারি চিত্র প্রভৃতি থেকে মানুষের জ্ঞান ও চেতনার প্রসার ঘটে। অবসর যাপনে, চরিত্র গঠনে, নীতিশিক্ষার প্রসারে, সাংস্কৃতিক বোধের প্রসারে চলচ্চিত্র আধুনিক জীবনের অন্যতম গণমাধ্যম।
এরপরের পয়েন্ট, গণমাধ্যমের কুফল। শিক্ষা বিস্তারে যেমন গণমাধ্যমগুলির গুরুত্ব রয়েছে, তেমনি অতিরিক্ত ব্যবহার ও যথোচিত ব্যবহারের অভাবে তার কুফলও পড়েছে মানুষের উপর। আজকের অতিরিক্ত মিডিয়ার চাপ মানুষকে ক্রমশ বিপথে পরিচালিত করেছে কোনো কোনো ক্ষেত্রে। বিশেষ করে ছাত্র জীবনে ও অন্যান্য ক্ষেত্রে দূরদর্শনের কুফলগুলি প্রভাবিত করেছে। অতিরিক্ত দূরদর্শন নির্ভরতা দেখা যাচ্ছে শহর ও গ্রামের নারীদের। বিভিন্ন সিরিয়াল দেখার প্রভাব ব্যক্তিগত জীবনকে করেছে দুর্বিষহ। কোনো কোনো ছাত্র দূরদর্শনে হত্যার দৃশ্যের অনুকরণে বাস্তব জীবনে তা সংগঠিত করে ফেলেছে। সংবাদপত্রে যেভাবে রাজনীতির হিংসা বিদ্বেষকে ফলাও করে প্রচার করা হচ্ছে, তাতে সাধারণ মানুষ হিংসায় লিপ্ত হয়ে পড়েছে। বিভিন্ন মাধ্যমে কুরুচিকর বিজ্ঞাপন শিক্ষায় কুফল ডেকে এনেছে। বেশ কিছু সিরিয়াল মানুষকে আকৃষ্ট করে তাদের মানসিক গঠনে কুপ্রভাবও ফেলেছে। শেষ পয়েন্ট হলো উপসংহার। সব জিনিসেরই ভালো মন্দ আছে, তবে মন্দের কথা ভেবে পিছিয়ে থাকলে হবে না। গণমাধ্যমগুলিকে শিক্ষা ও চেতনার বিস্তারে অগ্রণী ভূমিকা নিতেই হবে। তবে সেই সঙ্গে একথাও স্বীকার করতে হবে, আজ এই মুক্ত অর্থনীতির যুগে খোলা হাওয়ার পরিবেশে কিছু রক্ষাকবচ রেখে গণমাধ্যমের সুদূরপ্রসারী প্রভাবকে ছড়িয়ে দিতে হবে জনমানসে। গণমাধ্যম যদি শিক্ষা বিস্তারে ইতিবাচক দিকগুলোকে মেলে ধরতে পারে, তাহলে তার সুদূর প্রসারী প্রভাব অবশ্যম্ভাবী। বন্ধুরা, এই রকম নতুন নতুন আরও রচনার আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা তোমরা করে নাও সাবস্ক্রাইব। আবার আমি চলে আসব তোমাদের কাছে নতুন আরেকটি রচনা নিয়ে।